রংপুরে প্রাণী ও মৎস্য সম্পদ বিভাগের কর্মশালায় এক অনুষ্ঠানে উপদেষ্টা ফরিদা আক্তারের সামনে হঠাৎই বড় স্ক্রিনে ভেসে ওঠে শেখ মুজিব ও শেখ হাসিনার ছবি। এই অস্বস্তিকর পরিস্থিতিতে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে অনুষ্ঠান মঞ্চে। রোববার দুপুরে রংপুর আরডিআরএসের রোকেয়া মিলনায়তনে অনুষ্ঠিত হয় পশুপালন ও দুগ্ধ উন্নয়ন প্রকল্পের বিভাগীয় অগ্রগতি পর্যালোচনা কর্মশালা। এতে প্রধান অতিথি ছিলেন প্রাণী ও মৎস্য সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। তবে প্রকল্প পরিচালক গোলাম রব্বানীর উপস্থাপিত ভার্চুয়াল প্রেজেন্টেশনে দেখা যায় শেখ মুজিব ও শেখ হাসিনার ছবি এবং তাদের বাণী। এই দৃশ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান উপদেষ্টা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা গ্রহণযোগ্য নয়, যথেষ্ট অবমাননাকর। এত রক্তের বিনিময়ে পাওয়া দেশের এই বাস্তবতায় এমন কোনো ব্যক্তির ছবি প্রদর্শন মেনে নেওয়া যায় না। ফ্যাসিবাদের অনেক রূপ আমরা দেখতে পাচ্ছি। যদিও প্রকল্প পরিচালক ঘটনাটিকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেন এবং ক্ষমা চান। উপদেষ্টা সেই ক্ষমা গ্রহণের কথা জানালেও স্পষ্ট করে দেন, ঘটনাটি তিনি খতিয়ে দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।